তুই চলে যাচ্ছিস কেন? যাচ্ছিস বনি, যাস না, তুই মত যা।
तुसी जा रहे हो, तुसी चले जाओ,
কি হয়েছে?
तुसी बाय बाय। টাটা টাটা দিদি, বনু, বাই বাই।
এই উৎসবের দিনগুলোতে বাড়ি থেকে বেরোতে একদমই ভালো লাগে না, কিন্তু কি করব, যেতে তো হবেই। কোথায় যাচ্ছি? আরে দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়ো কিসের? জানতে পারবে সব কিছুই, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে।
দেখো আমরা নেমে গেছি স্টেশনে, অনেকদিন পর দেখো ট্রেন থেকে জাস্ট নামলাম। এবার যাচ্ছি, এবার এখান থেকে অটোতে হয়ে যাবো। প্রচণ্ড রোদ, গরমও লাগছে ভাই, পাঁচ বছর পর, my goodness.
ভাইফোঁটার দিন প্রচণ্ড ভিড় থাকে অবশ্যই সবকটা মিষ্টির দোকানে। এখানে তো লাইন পড়ে গেছে দেখো। আর আমরা এই মিষ্টির দোকানটার নিচে দাঁড়িয়ে আছি, এখান থেকে মা মিষ্টি কিনছে। চলো ফাইনালি পাঁচ বছর পর মামা বাড়িতে এলাম। টানা দু ঘন্টা জার্নির পর এবার এসে একটু শান্তি লাগছে যে এবার এসে একটু গিলতে পারবো। মাই গড।
কি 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 দেবে জিজ্ঞাসা কর, কি দেবে জিজ্ঞাসা কর।
কেউ আমি
তুই কি দিবি? হ্যাঁ এটা ভালো। দিদান
ওইবার মনে কি চলে গেছে যে বাবা আর হে মেয়ে কত কিছু রান্না জানে।
কত বছর পর এলাম
মানে পাগল পাগল পরে পাঁচ বছর।
বলো না, পাঁচ বছর পরে এলাম। এবার ভাইফোঁটার হলে আমি একটু মিষ্টি গিলবো।
মানে আমি নিচ্ছি।
ঠিক আছে, মা এখন মামাকে ফোঁটা দিচ্ছে, ঠিক আছে। এলো এবার ওই দুই বোন দাদাকে ফোঁটা দেবে। হ্যাঁ দে, তোর ডিপার্টমেন্টটা তুই রক্ষা কর।
খাওয়ার সময় উলু।
আচ্ছা ও আগে
এই আমাকেও দিবি। হ্যাঁ
মোদে খাবো।
ভিডিওগ্রাফি।
তুই একটু খাওয়া ওকে, খাইয়ে দে।
আরে তুই ওকে আগে দিয়ে দে, তারপর দিবি।
খাইয়ে দে, ছবি তুলবো।
এই ভিডিও
জল দে, মানে জল দে।
কি দেবো তোদেরকে তুই বল, আমি কি এনেছি তোদেরকে?
বলে কেমন?
দুটো জিনিস আছে, এবার কে কোনটা নেবে?
ও বাবা,
কে কোনটা নেবে?
চুজ কর, চুজ কর, কোনটা কোনটা বল বল। এইটা দেখা, কি পেলি দেখা,
দুটোই তো একই।
না, আলাদা।
দেখা দেখা।
পরে দেখ, দে, আমি বলি।
নাইটির সাথে পরলে ওয়াও, খুব ভালো হয়েছে, কিন্তু আমার নাইটির দিকে তাকাবেন না।
এতেই খুশি।
ওয়াও, ছাড়াও কিন্তু পরা যাবে, ইয়াররিংসটা ছাড়াও এটা পরা যাবে।
জিনিস
ওয়াও, খুব সুন্দর লাগছে।
এটা
এখন পরিয়ে দিচ্ছে হার মাননীয় মুখ্যমন্ত্রী।
খাবি?
আমাকে ডাকছে, বলো।
ও দেখো না কিরম হচ্ছে,
আমি বলেছিলাম যে আমি এসে ডালের বড়া খাবো, তাই দিদানের হাতে ডালের বড়া খাচ্ছি।
তো করেছি দে। এইটা করো, এইটা ঠান্ডা। কে হাত তুলে হাত তুলে
হেভি হয়েছে।
ছবি হবে তো।
এবার গরম গরম এবার গরম গরম ভাতের সঙ্গে ডাল, ডালের বড়া,
লেবু লেবু লেবু
লেবু লেবু লেবু গন্ধরাজ লেবু তো।
গন্ধরাজ।
এই দিদি ডাকছে।
এখানেই শেষ নয়, মা বাড়িতে গিয়ে আর কি কি করলাম অবশ্যই সেগুলো থাকবে তোমাদের জন্য, কিন্তু তার আগে সবাইকে জানাই মেরি ক্রিসমাস। এই ক্রিসমাসের মরশুমে ব্যাক টু ব্যাক দুটো এক্সাইটিং ভিডিও নিয়ে চলে আসছে ভ্লগিং উইথ কানাক। পরপর দুদিন চলো পুরো ক্রিসমাস ধামাকা, তার মধ্যে থাকবে ক্রিসমাস কার্নিভাল এবং আমাদের কিছু মুহূর্ত। তো চলো keep watching vlogging with Kanak, bye bye.